আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমার ফেসবুকের নাম হচ্ছে আলম মিয়া। তো আমার ফেসবুক পেজে লাইক করে আমার পাশে থাকবেন। তো আমি গত 3 দিন যাবত আপনাদের সাথে ছিলাম। তো আজকে একজন শুধু, শেষ পর্যায়ে আজকে একজন শুধু ব্যবসায়ী আছে। তো আমি আপনাদেরকে দেখাই আর কিছু কথা বলি। তো আমাদের রশুনীয়া উচ্চ বিদ্যালয় মাঠে আজকে 4 দিন 5 দিন যাবত হাট বসছে। তো আপনাদের আমি যতদূর পারছি আমি আপনাদেরকে আপডেট দিছি, যখন যখন যেরকম গরু বিক্রি হয়েছে, কি দামে গরু বিক্রি হয়েছে আমি আপনাদেরকে দেখাইছি। তো এই হাটে গতবার আলম ভাই অনেক গরু বিক্রি করছে। ওই যে আলম ভাই বইসা রয়েছে, ওনারও মনটা খারাপ। তো ওনার লাস্টে এই 5টা গরুই সম্ভবত ওনারই, উনি বইসা রয়েছে। তো বেশি লাভ করতে পারে নাই, ইন্ডিয়ান গরু অনেক চলে আসছে। তো আমার একটা দাবি থাকবো যে ইন্ডিয়ান গরু যদিও বেশি থাকে, মানে আসে আমাদের দেশে, অত পরিমাণে যেন না আসে, কারণ আমাদের দেশের অনেক গরিব মানুষ আছে, তারা দিন ঠিক মতো খাইতে পায় না, একটা দুইটা গরু তারা পালন করে থাকে। তো তারা অনেক গরুগুলি পাইলে বড় করে কিছু পয়সা লাভের আশায়। তো এই যে আজকে অনেক মানুষ গরু ফেরত নিয়ে গেল, প্রায় আমি তো আপনাদের মাঝে আপডেট দিতে পারি না, প্রায় 70টার মতো গরু ফেরত নিয়ে গেছে ঢাকা, যারা গ্রামের ওনারা নিজের বাড়িতে নিয়ে গেছে। তো দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, অল্প কয়েকটা গরুই আছে এখন, সবাই নিয়ে গেছে বাড়িতে, কেউ বিক্রি করতে পারছে। ওই যে ব্যাপারীরা বলতেছে কয় হাজার বাঁশ খাইছেন, তার মানে অনেক টাকা লস হয়েছে ব্যাপারীদের, ব্যবসা করতে পারে না ঠিক মতো, গরুর দাম অনেক কম গেছে। মাঝে একটু ভালো গেছিলো, গতকাল একটু ভালো গেছিলো দাম না, কিন্তু আজকের বাজার একদম খুবই ঠান্ডা। কাকা, তো আপনি কয়টা আনছিলেন গরু? কয়টা? দুইটা আছে। এখন রাত তো বাজতেছে 9:30। তো এখন তো মানে ক্রেতা একেবারে বললেই নাই। কাকা কি গরু কোথাও নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ।
কই, বাড়িতে নিয়ে যাবেন? বাড়িতে নিয়ে যাবো। তো আপনার ব্যবসায়ীর মনটা খারাপ, ওনার দুইটা গরু রয়ে গেছে।
আমার বেশি হলে এই গরুটা বেচা।
বইতে কার লাভ নেই, এরার কাস্টমার এই সব নিজের এলাকার লোক, আর হুদু দিব থাকবে। এই একজন আইলো আবার নাইমা।
তো ক্রেতা নাই এখন। তো আমাদের রশুনীয়া উচ্চ বিদ্যালয়।
আপনি একটু মঞ্চে আসেন।
কাকা তো এই দুইটা বাড়িতে নিয়ে যাবেন না?
হ্যাঁ।
এই যে এখন কাকা এখন চলে যাবো গরু নিয়ে। তখন লাস্টে এদিকে আর তিনটা গরু আছে, এগুলো সম্ভবত ব্যবসায়ী, এলাকার না, ঠিক না? এলাকার এটি? হ্যাঁ, ব্যবসায়ী গরু। এই যে তো তিনটা গরুই আছে, তো সবার মন খারাপ। আর অনেক মানুষে গরু নিয়ে গেছে বাড়িতে, অনেক মানুষে নিয়ে গেছে না ফেরত, ব্যস্ত বিক্রি করতে পারে নাই।
আমরা তো যাইতেছি।
আপনার কয়টা আছে কাকা?
আমার আছে পাঁচটা।
আপনার কোন পাঁচটা?
নিচে।
ও নিয়ে গেছে, আরো রয়ে গেছে দুইটা। কাকারও গরু বিক্রি করতে না। কাকা কি খামারি না ব্যবসায়ী?
কাকাই ব্যবসায়ী, কই থেকে আনছে? না এলাকার গরুই নাকি দূরে থেকে? এলাকার কিনা। দেখেন বাইরের গরু না, এলাকার গরুই আমরা এলাকায় বিক্রি করতে পারি নাই। তো কাকার মন অনেক খারাপ, কাকা এখন বাড়িতে নিয়ে যাবো, 5টা গরু কাকা বিক্রি করতে পারে নাই। তো যদি কারো নেবার ইচ্ছা থাকে রশুনীয়া উচ্চ বিদ্যালয়ে আসতে পারেন। আর হয়তো আধা ঘন্টা থাকবে কিছু গরু, তারপরে চলে যাবে সব গরু। এই 6টা গরু ফেরত যাইতেছে এখন আমাদের রশুনীয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে। এটা এখন ঢাকা ধোলাইখাল যাইব। তো ব্যাপারীরা অনেক কষ্টে আছে, তারা গরু বেচতে পারে নাই ইন্ডিয়ান। তো এই গরুগুলি সব আমাদের দেশের কিনা, ইন্ডিয়ান গরু না। তো দেশি গরু দেখা গেছে খামার থেকে কিনে, বা অনেক মানুষ আছে গরিব, একটা দুইটা গরু পালে, ওনাদের কাছ থেকে কিনে অনেক আশা করি তারাও লাভ করবো কিছু, গৃহস্থরাও লাভ করবো কিছু। তো দেখা যাক, আমি আপনাদেরকে সর্বলাস্ট আজকে ঘুরে দেখাচ্ছি। তো যে গরুটা আপনাদেরকে দেখাইলাম লাল রঙের গরুটা, ওই গরুটা এই যে কাকা সব নিয়ে যেতেছে গরু এখন। তো আমি এখনই ভিডিও আপলোড দেবো, ওইটাও নিয়ে যেতেছে, যেতেছে গা, নিয়ে যেতেছে গা। <laughs> এই যে গাড়িতে উঠাই ফেলাইছে এই গরুটা সর্বলাস্ট 82,000 টাকা বলছে। মানে যে ক্রেতা সে 80,000 টাকা বলছিল, আর 2,000 টাকা বাড়াইছে, কিন্তু দেয় নাই। তো লয়ে যাচ্ছে, ব্যবসায়ী নিয়ে যাইতেছে। তো এই যে মোটর সাইকেলে বসে রয়েছে আর কি, যে কুরবানি দিব ক্রেতা, 82,000। আরেকজনেরকে দাম ভাঙিয়ে দিয়েছিল ওই যে ভাই, তারপর আপনার ব্যবসায়ী দেয় নাই, কারণ তার লস হয়ে যায়। এখন তিনি বাড়িতে নিয়ে যাইতেছে গরু। তো দেখেন এই যে এত সুন্দর লাল শার্টটা 75,000 টাকা দাম বলতাছে, পাইকার বলতাছে 80,000 টাকা হলে বিক্রি করবো না, কারণ পাইকারের মন খারাপ, উনি আরো বেশি টাকা দিয়ে গরু কিনছে, বেশি টাকা দিয়ে গরু কিনলেও সে বিক্রি করতে পারে নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Alam Mia Pigeon Loft Facebook পেজের নাম আলম মিয়া, আমাদের পাশে থাকবেন। নতুন ভিডিও দিব আপনাদের, আর অন্যান্য হাটের ভিডিও দিয়ে, আমার এই ক্ষেত সবজি সবজির ভিডিও দিয়ে আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।